মাধ্যমিক পরীক্ষায় ভূগোল বিষয়ে নব্বই থেকে পঁচানব্বই নম্বর পাওয়াটা অত্যন্ত সহজ। তবে এই নাম্বার তুলতে গেলে চারটি স্টেপ অত্যন্ত যত্ন সহকারে ফলো করতে হবে। নাম্বার এক, সঠিক গাইডলাইন। যদি সঠিক গাইডলাইন মেনে না চলা হয় তাহলে নাম্বার তোলা অত্যন্ত মুশকিল হয়ে যাবে। সঠিক গাইডলাইনের মানে হলো কি পড়তে হবে, কোথা থেকে কোন অধ্যায় থেকে কত প্রশ্ন আসছে তা আমাদেরকে খুঁটিনাটি বিশ্লেষণ করতে হবে। দুই নম্বর পয়েন্ট হলো প্রশ্নপত্রের সঠিক বিশ্লেষণ, অর্থাৎ আগের বছরের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রটিকে সঠিকভাবে আমাদেরকে বিশ্লেষণ করতে হবে। এর মানে হলো প্রশ্ন কিভাবে জিজ্ঞেস করা হচ্ছে এবং প্রশ্ন কোন অধ্যায় থেকে বেশি আসছে, কোন অধ্যায় থেকে কম আসছে, আর প্রশ্ন কোথা থেকে আসছে, যেসব আনকমন কোয়েশ্চেন রয়েছে সেগুলো কিভাবে সলভ করা যায় বা সেগুলো কোন ওয়েবসাইট বা কোন বই থেকে জিজ্ঞেস করা হচ্ছে, এগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। তিন নম্বর পয়েন্টটি হলো সিলেবাস ধরে ধরে পড়া। আমরা জানি মাধ্যমিকে শর্ট কোয়েশ্চেন অনেক বড় একটা ভূমিকা পালন করে, আর আমরা যদি সিলেবাস ধরে ধরে না পড়ি তাহলে কিন্তু আমাদের পঁচানব্বই নম্বর পাওয়াটা মুশকিল হয়ে যাবে। অর্থাৎ আমাদেরকে সিলেবাসের প্রতিটা পয়েন্ট খুবই যত্ন সহকারে স্টাডি করতে হবে। আর চার নম্বর পয়েন্টটি হলো প্র্যাকটিস। আমাদেরকে বারবার করে প্র্যাকটিস করতে হবে। এর মানে এই নয় যে আমরা সমস্ত বইটাকেই বারবার করে প্র্যাকটিস করব, এটা সম্ভব নয়। তাই আমাদেরকে জানতে হবে কোন চ্যাপ্টার থেকে সব থেকে বেশি কোয়েশ্চেন জিজ্ঞেস করা হচ্ছে, অর্থাৎ সেই চ্যাপ্টারটিকে আমাদেরকে বারবার রিভাইজ করতে হবে। আর যেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কম সেটাকে আমাদেরকে কম পড়তে হবে। তো এই যে চারটি বিষয়, এটি আমরা জানব কি করে? আমরা এই অনলাইনে প্রথমবারের মতো লঞ্চ করেছি মাধ্যমিকের জন্য ক্রাশ কোর্স। এই কোর্সে আমরা এই চারটি বিষয়কে বিশেষ নজর দিয়েছি। আর এছাড়াও আমাদের এই কোর্সে রয়েছে লাইফ টাইম অ্যাক্সেস, অর্থাৎ আপনি যদি একবার পারচেজ করে নেন তাহলে কিন্তু আপনি লাইফ টাইম অ্যাক্সেস পাবেন। দুই নম্বর, ক্লাসে যেসব নোটগুলো হবে সেগুলো পিডিএফ আকারে সম্পূর্ণ বিনামূল্যে প্রোভাইড করা হবে এই কোর্সে। তিন নম্বর, কিভাবে সাজেশন তৈরি করতে হবে তা শিখিয়ে দেওয়া হয়েছে এই ক্লাসের মাধ্যমেই। আরেকটি বিশেষ আকর্ষণ রয়েছে আমাদের কোর্সের, এর আগের বছর প্রায় বিরানব্বই পারসেন্ট কোয়েশ্চেন কমন এসেছে আমাদের এই কোর্স থেকে। নজর করুন, বিরানব্বই পারসেন্ট কোয়েশ্চেন ডাইরেক্ট কমন এসছে আমাদের এই কোর্স থেকে, যা আমরা আমাদের কোর্সে প্রমাণ সহকারে দেখিয়েছি যে কোথা থেকে আমাদের কোর্সে কমন এসেছে সমস্ত প্রশ্নগুলো। তাই আর দেরি না করে কোর্সে এনরোল করে ফেলুন। প্রায় আটশোর ওপরে স্টুডেন্ট এনরোল করে ফেলেছে, আর এখন ফিফটি পার্সেন্ট অফার চলছে এই ক্রাশ কোর্সে। সো আর দেরি না করে জয়েন হয়ে যান আমাদের মাধ্যমিক ক্রাশ কোর্সে। এই অফারটি লিমিটেড টাইমের জন্য রয়েছে, তাই এনরোল করে ফেলুন। আমাদের এই কোর্সের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে এবং আমাদের কমেন্ট বক্সে পিন করে রাখবো, সেখান থেকে গিয়ে আপনারা এই কোর্সটি বাই করতে পারেন। অত্যন্ত কম মূল্যে রয়েছে, তাই আর সময় নষ্ট না করে এনরোল করে ফেলুন।